আজ রবিবার সাতই ভাদ্র দু হাজার পঁচিশ সালের চব্বিশে আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা পারলে একশো আটবার, আর যদি না পারেন তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করুন। প্রণাম করে এই মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করবার চেষ্টা করুন। আজ ভুলেও ব্ল্যাক আর ব্লু অর্থাৎ কালো এবং নীল রঙের ড্রেস যেন আজ পরিধান করবেন না। বন্ধুরা, বর্তমানে কিন্তু আজ রবিবার, আর রবিবারের অধিপতি গ্রহ রবি অর্থাৎ সূর্য বর্তমানে স্বগৃহে গোচর করছেন। কেতুর নক্ষত্র মঘা নক্ষত্র এবং কেতুর সাথেই কিন্তু সংযুক্ত হয়ে আছেন। তাহলে আধ্যাত্মিকতার সাথে যত বেশি আমরা যুক্ত হতে পারবো এ সময় কিন্তু তারাই শুধুমাত্র প্রোটেক্টেড থাকবে। ধর্ম, কর্ম এবং সাত্ত্বিক জীবনযাপনের যতটা কাছাকাছি যে থাকবে সেই কিন্তু এখন তত বেশি প্রফিটেবল হবে। আদারওয়াইজ ডিপ্রেশান, হতাশা, আর্থিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এগুলি কিন্তু আমাদেরকে গ্রাস করতেই পারে। তার উপরে বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারী হওয়ার মুডে আছে। তাহলে যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ ক্রিয়েটিভ শখ, আপনার হ্যাবিট এগুলি আপনাদেরকে মানসিকভাবে চাপমুক্ত রাখবে। বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক কিন্তু হবে না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। গার্হস্থ্য জীবন শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য আজ থাকবে। আজ প্রেম ঘটিত আকস্মিক সাক্ষাৎ কিন্তু হতেই পারে। ভাই বা বোনেদের সাথে গৃহে বসে স্পোর্টস বা মুভি দেখে সময় কাটাতে পারেন। এর ফলে আপনাদের মধ্যে বন্ডিং কিন্তু বাড়বে। আজ বিবাহিত যদি হয়ে থাকেন নিজেকে ভাগ্যবান প্রমাণিত করবেন। এমন একটি দিন আজ আপনারা অনুভব করবেন যেখানে আলসেমি আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ আপনাদের প্রয়োজন খুব খুব যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম, প্রাণায়ামের সাহায্য নেওয়ার। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। আয় ইনকাম তো বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত কিন্তু করা যেতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও আপনাদেরকে গর্বিত করবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী চেষ্টা করুন যতটা সম্ভব দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করা যায়। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে।
শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা, অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা।